নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব 2024-এর সেপ্টেম্বর মাসের স্যালারি অথবা পেনশন কবে কবে ক্রেডিট হবে। অর্থাৎ এই যে সেপ্টেম্বর মাস এখন চলছে, সেই সেপ্টেম্বর মাসের স্যালারি এবং পেনশন কবে কবে ক্রেডিট হচ্ছে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো এই ভিডিওতে সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, পঞ্চায়েত কর্মী, মিউনিসিপ্যালিটি কর্মী এবং সরকারি কর্মচারী থেকে বা সরকারি দপ্তর থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা যারা অবসর নিয়েছেন, অর্থাৎ এক কথায় অবসরপ্রাপ্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমে দেখে নেওয়া যাক যে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এবং লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হচ্ছে 30/9/2024 সোমবার। দ্বিতীয়ত, অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী এবং সরকারি কর্মীদের পেনশন ক্রেডিট হবে 1/10/2024 মঙ্গলবার, অর্থাৎ অক্টোবর মাসের প্রথম দিন ক্রেডিট হচ্ছে। তৃতীয়ত, ওয়েজেস, রেমুনারেশন, অনারেরিয়াম এবং স্টাইপেন্ড ক্রেডিট হবে 1/10/2024 মঙ্গলবার, অর্থাৎ এটাও কিন্তু অক্টোবর মাসের 1 তারিখেই ক্রেডিট হচ্ছে। চতুর্থত, রাজ্য সরকারি কর্মচারীদের স্যালারি ক্রেডিট হবে, অর্থাৎ বেতন ক্রেডিট হবে 27/9/2024 শুক্রবার। সবশেষে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের স্যালারি ক্রেডিট হচ্ছে 30/9/2024 সোমবার। তো এবার আমরা এক ঝলক পুরো বিষয়টি যদি দেখে নিই তাহলে কি দাঁড়াচ্ছে। পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হবে 30/9/2024 সোমবার। অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী এবং সরকারি কর্মচারীদের পেনশন ক্রেডিট হবে 1/10/2024 হবে এখানে, যাই হোক এটা হচ্ছে মঙ্গলবার। Wages, remuneration, honorarium, stipend credit হবে 1/10/2024 মঙ্গলবার। রাজ্য সরকারি কর্মীদের স্যালারি ক্রেডিট হবে 27/9/2024 শুক্রবার। শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের স্যালারি ক্রেডিট হবে 30/9/2024 সোমবার। তো এটাই ছিল সেপ্টেম্বর মাসের একটা গুরুত্বপূর্ণ আপডেট যে কবে পেনশন অথবা স্যালারি ক্রেডিট হচ্ছে। তো এই ভিডিওগুলো বানানো হয় সরকারি যে তথ্য থাকে সেই তথ্যের ওপর ভিত্তি করে এবং কোনো কোনো জেলার ক্ষেত্রে বা কোনো কোনো ক্ষেত্রে এই ডেটগুলো একটু আগে পরে হয়ে যেতে পারে। সেক্ষেত্রে বুঝতে হবে যে ট্রেজারিতে কোনো একটা গণ্ডগোল হচ্ছে অথবা ব্যাংকগুলোতে এই যে লেনদেনের যে বিষয়টি বা ক্রেডিট হওয়ার যে বিষয়টি দু একদিন আগে পরে হচ্ছে, সেই কারণে কিন্তু বেতনটা ক্রেডিট হতে দু একদিন এদিক ওদিক হয়। যদি সেই সমস্ত বিষয় না থাকে বা সামনে না আসে, কোনো ত্রুটি না থাকে, তাহলে কিন্তু ধরে নেওয়া যেতে পারে এই ডেটগুলোতেই বেতন এবং পেনশন ক্রেডিট হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।